সোলার প্যানেলের উপরে অনেক ময়লা রয়েছে, তো এই ময়লা থাকা অবস্থায় সোলার প্যানেল থেকে এম্পিয়ার কম পাইতেছিলাম, তো সে কারণে ময়লা পরিষ্কার করবো এখন। তো এখানে অনেক ধুলোবালি জমছে, তো এর কারণে এম্পিয়ার অনেক কমে গেছে। তো এখানে হলো তিনশো ওয়াট সোলার প্যানেল আছে। তো এই তিনশো ওয়াট প্যানেল থেকে আমি সর্বোচ্চ সতেরো এম্পিয়ার পর্যন্ত পাইছি। তো এখন আমার কম দেখাচ্ছে, এখন আমি এম্পিয়ার পাইতেছি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স এম্পিয়ার, তো অনেক কম। তো সেটা আমি দেখাচ্ছি। তো solar ips এর ডিসপ্লেতে ওয়ান পয়েন্ট সিক্স এম্পিয়ার দেখাইতেছে। তো এখন আমি পানি দিয়ে এই সোলার প্যানেল পরিষ্কার করব। তো এখানে অনেক ময়লা পড়ছে, তো পরিষ্কার করলে এম্পিয়ার বেড়ে যাবে। তো কারণ আগে তো বেশি এম্পিয়ার পাইতাম, তো এখন যেহেতু কম এম্পিয়ার পাইতেছি, পরিষ্কার করলে তো এম্পিয়ারটা বাড়বে। তো এখানে দেড়শো দেড়শো তিনশো ওয়াট সোলার প্যানেল রয়েছে, এগুলো হচ্ছে mono solar panel. তো আমি পরিষ্কার করে ফেলেছি দুইটা সোলার প্যানেল। তো এখন দেখব যে কত এম্পিয়ার পাইতেছি এখান থেকে। এখন রোদের তাপমাত্রা অনেকটা কম, তো হয়তো একটু কম এম্পিয়ার পাবো। তাতে আগে যে ময়লা থাকা অবস্থায় যে এম্পিয়ারটা পাইছি এখন একটু বেশি পাবো। তো এখন দেখি কত এম্পিয়ার পাইতেছি এখান থেকে। তো ফোর পয়েন্ট সিক্স এম্পিয়ার পাইতেছি, তো অনেকটাই বেশি। তো আগে পাইছে ওয়ান পয়েন্ট সিক্স এম্পিয়ার, এখন হচ্ছে ফোর পয়েন্ট সিক্স এম্পিয়ার, তার মানে অনেকটা বেশি পাইতেছি, ষাট ওয়াট পাচ্ছি। তো আমি মূলত এই সোলার প্যানেল থেকে ব্যাটারিটা ফুল চার্জ করে থাকি। তো এতে আমার যে ব্যাটারিটা চার্জ হইতে যে বিদ্যুৎটা খরচ হইতো, তো সেই বিদ্যুৎটা আমার সোলার প্যানেল থেকে আমি ব্যাটারিটা চার্জ করতেছি, তো ওই বিদ্যুৎটা আমার সেভ হচ্ছে সোলার প্যানেল থেকে। তো এখানে আমার প্যানেল বেশি না, তিনশো ওয়াট, তো এটা আমার ব্যাটারি ভালোভাবে চার্জ হয়। তো এতে আমার আলাদা বিদ্যুৎ প্রয়োজন হয় না।